হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো সকলেই। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে, এটা চাই আমি দোয়া করি তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। আর আমার আজকের ঠিকানাটা আবার বলে দিই। আমার Rajib nursery হচ্ছে এটা প্রপার আমাদের মুর্শিদাবাদে অবস্থিত, প্রপার বহরমপুর। আর আমার আসার ঠিকানা হলো যে যে যেদিক থেকে আসুক না কেন আমাদের মুর্শিদাবাদ বহরমপুরে আসতে হবে। সেটা হচ্ছে কোচবিহার, তারপরে এদিকে মালদা, ফারাক্কা, গাজল, চাঁচল, শিলিগুড়ি থেকে সমস্ত বাস বা ট্রেন আসে বহরমপুরে। বহরমপুরে নামতে হবে। বহরমপুর থেকে আমাকে ফোন করবে, ওখান থেকে মাত্র 8 কিলোমিটার আমার নার্সারি চলে আসতে পারবে। এটা কুতবাপুকুর গ্রাম। আর আমার ফোন নম্বরটা বলে দিই, 9064153795, এটা আমার ফোন নম্বর এবং কি হোয়াটসঅ্যাপ নম্বর। আর আপনার দুর্গাপুর, আসানসোল বা এদিকে দীঘার সাইড থেকে বা কলকাতার সাইড থেকে আসলেও সেম বহরমপুর। আমাদের ট্রেন বাস সব সুবিধা, খুবই সুবিধে, কারণ আমাদের এখানে ট্রেনও আছে বাসও আছে। বহরমপুর একদম চলে আসবে হাওড়া থেকে, শিয়ালদা থেকে, এদিকে আপনার শিলিগুড়ি থেকে সব ট্রেনে চলে আসতে হবে। তো যাই হোক, এইভাবে বহরমপুর আসতে হবে। বহরমপুর থেকে মাত্র 8 কিলোমিটার। আমাকে যখন তখন এই টাইমে ফোন করবে, আমি নিয়ে চলে আসতে পারবো। তো যাই হোক, আজকে হচ্ছে আমি অনেকদিন পর কমলা বা মৌসুমির ভিডিও আপডেট দিচ্ছি। সেটা হচ্ছে যে আমার নার্সারিতে প্রথম ফলন, সেটা হচ্ছে ভ্যালেনসিয়া কমলা। এবছর প্রথম দেখাচ্ছি। আর প্রথম ধরলো গাছটা আনা হয়েছিল, বড় গাছই আনা হয়েছিল, এরকম সাইজের বস্তায় মানে রিপোর্ট করা হয়েছে। তো ভ্যালেনসিয়া কমলাটা বন্ধুরা দেখেন যে কিভাবে ধরেছে, মানে সব দেখেন, মানে কমলা সুন্দরভাবে গাছটায় মনে হচ্ছে যে সেই সাজানো, মানে টুনি বাল্বের মতো সুন্দর। দেখেন খুবই সুন্দর লাগছে দেখে। যেমন গাছগুলো লাগাই এমনি সার কম বেশির জন্য গাছ একটু ক্ষতি হয়েছিল, খুব বেশি আমার যত্ন নেওয়া হয়েছিল না কমলায়। তবুও এই একটা ডালে যদি গুনি, এখানে দেখা যাচ্ছে 3টে 4টে 6টা, 6 আর 4 10, 10টা মতো আছে ফল। 2 4 6 8 10, 10টা। দেখেন বন্ধুরা, এই ডালটাতে 10টা ফল, ঠিক আছে। আর ফলের কোনো কমতি নাই, চারিদিকে সুন্দরভাবে ফল। আমি গাছটা এদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এইদিকে এসে দেখাচ্ছি, সব দিকে খুবই সুন্দরভাবে ফল হয়েছে। এই যে ফলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ভ্যালেনসিয়া কমলা, এটা শুনেছি, এটার অনেক নাম, আমি চারাও দিয়েছি অনেক বন্ধুদেরকে। এই কমলাটা খেতে তো খুবই সুন্দর, মিষ্টি, এবং কি এর যে সেন্ট, এগুলা কিন্তু খুবই সুন্দর। মানে আমি দেখেছি যেগুলো ভিডিওতে, তারপর শুনেছি খেতেও নাকি খুব সুন্দর এবং কি মিষ্টি সেন্ট সব কিছুই ভালো। তবে এই আমার কাছে প্রথম ধরলো নার্সারিতে। আর এর চারা অবশ্যই ছোট, মানে একবার ছোট এবং কি বড়, এরকম টাইপের রেডি টাইপেরও চারা আপনারা পাবেন। এই যে এই চারাটা আছে না, এরকম আমি চারাগুলো লাস্টে একবার দেখিয়ে দেবো ভিডিও লাস্টে।
তো এই ভ্যালেনসিয়া কমলার চারা আপনারা ভ্যালেনসিয়া, তারপরে ইম্পেরার কমলা, তারপরে আপনার ভ্যালেন্সিয়া মালটা, এরকম বিভিন্ন রকমের সব কমলা মালটা সব কিন্তু রেডি, এরকম টাইপের ঝোপালো চারা পেয়ে যাবে। তবে আমি চারাগুলো দেখাচ্ছি একবার, আর তার সাথে সাথে আমার মাদার গাছে আরও অন্যান্য যে ফল এসছে সেগুলো আমি দেখাচ্ছি দু একটা কিছু কিছু। যেমন ডেজিতে ফল এসছে সুন্দরভাবে, ডেজির কিন্তু ছোট এবং কি বড় রেডি চারাও পাই যাবেন। আমি আস্তে আস্তে এদিকে ভেতরে চলে আসছি। দেখেন বন্ধুরা, সুন্দর মানে খুবই সুন্দরভাবে ফল এসছে। যে ডেজি, যে আমাদের ইন্ডিয়ান ডেজি, এই যে ডেজির মানে এত কালার, রং, সাইজ মানে অসাধারণ, মানে পুরো পাগল করার মতো, এত সুন্দর লাগে এর কালারটা, যেটা ভারী। ডেজিও খুবই সুন্দর হয়, তবে মিষ্টি কীরকম আমি জানি না, অবশ্য আমি খাইনি, কিন্তু যেটা শুনেছি যে খুব সুন্দর মিষ্টি, কিন্তু কালারটা মোবাইলে যেটা দেখেছি আমি খুবই সুন্দর কালার, কালারটা একদম ফেটে পড়ে। তো মিষ্টি আশা করি ভালো হবে, কারণ যা আমি শুনেছি মিষ্টি খুবই ভালো এবং ফলনও খুব ভালো ডেজি। এটা কিন্তু চাষ করলে করা যায় আরামসে ডেজি, মানে ডেজি কমলাটা আমাদের এই আবহাওয়ায় খুবই ভাবে স্যুট হচ্ছে, মানে সুন্দর। আমার মাঠে সুন্দর গাছ হয়েছে, আশা করি এই সামনে বছর প্রচুর ফল আসবে। আর আপনারা দেখেন যে কি সুন্দরভাবে ফল এসছে গাছগুলাই, একদম ছোট ছোট গাছ। এরকম গাছ কিন্তু আমার অনেক বন্ধুদের কিন্তু দেওয়া হয়েছিল, মানে বিক্রি করা হয়েছিল, প্রচুর নিয়েছে, মোটামুটি প্রায় 250 থেকে 300 পিস এরকম গাছ বিক্রি হয়েছে। আমার অনেক বন্ধুরা নিয়েছে, অনেকজনের গাছে ফল এসছে, ছবি দিয়েছে, দেখেছি খুবই সুন্দর লেগেছে। তো আমারও গাছে দেখেন খুব সুন্দর। আমার গাছগুলো কিন্তু মানে সবাইকে বেচতে বেচতে সত্যি কথা বলতে গেলে মানে একটু মানে কমা গাছগুলাই কিন্তু আমি লাগিয়েছি। তার মধ্যে দেখেন কত সুন্দর ঝোপালো হয়ে গেছে এবং এই ফুল জালি তো ভর্তি হয়ে গেছে, কত সুন্দর দেখেন এখন মানে জালি রেডি হয়ে গেছে। এগুলা তো আর ঝরা ফরার কোনো ভয় নাই। এটাও কিন্তু সেম কিন্নুর মতো, কিন্নু যেমনি ফল চলে আসলে ঝরে না, এই ডেজিও তাই খুবই সুন্দরভাবে গাছে টিকসই, অত্যন্ত কালার হয়। কমলার মধ্যে সর্বশ্রেষ্ঠ কালার বলতে গেলে আমি দেখেছি এটার, মানে পুরো কমলা বর্ণ হয়ে পুরো লাল টাইপের কালার হয়েছে, মানে দেখতে হেভি লাগে কালারটা এবং মিষ্টি। আর এর এই যে দেখলি বোঝা যাবে, একটা পাতায় আমি ছিঁড়ে দেখাই, এই যে পাতা কিন্তু এর ডিজাইন পুরো নৌকার মতো, এই যে এরকমই হবে ডেজি, মানে এরকমই গাছ হবে, আপনি সে যে রুটেরই লাগান না কেন। এই দেখেন আমি ফলগুলো দেখাই, খুবই সুন্দর হয়। একটা ডালে এখানে কিন্তু 2 4 6 7 আর 2 9টা ফল এইটুক ডালে। আমি ভেতরে এই দিকে আমি আর একটা গাছে দেখাচ্ছি, এখানে কিন্তু ব্যাপক ফল, আর ফলের সাইজগুলা মানে কোয়ালিটি কি, যেই দেখেছে না আমার বন্ধুরা বলছে যে সত্যি খুব সুন্দর। তবে আমি কমলার দিকে এখন একটু যত্ন কম করতে পারছি, কিন্তু এর মধ্যে তার মধ্যে তাও ভালো হয়েছে। আর এর ছোট বা বড় সুন্দর ঝোপালো কোয়ালিটি এবং নতুন চারা সব রকম পেয়ে যাবে আপনারা বন্ধুরা। এগুলো আপনি চোখ বন্ধ করে আপনি চাষও করতে পারবেন। এই যে আমি ফলনটা এদিকে কিছু কিছু দেখাচ্ছি, কি সুন্দরভাবে সাইজ হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি কিন্তু মানে স্বচক্ষে কোনোদিন দেখিনি, ছবিতেই যা দেখেছি, কিন্তু এই দেখেন এবার আপনাদেরকে আমি দেখাবো আর আমার বাগানও হবে, আপনারা দেখতে পাবেন, আশা করি খুব ভালো লাগবে। এইদিকেও সব ডেজি আছে, এই যে এরকম কিন্তু সব আপনাদেরকে আমি দেখাচ্ছি ক্যামেরায়। আর আশা করি এর ঠিক আস্তে আস্তে যখন মানে পাকার টাইম হবে, টেস্ট রিভিউ আমি কিন্তু সব কিছু। বন্ধুরা এই যে আমি এবার চারার কাছে চলে আসলাম, সুন্দর সুন্দর কোয়ালিটি চারাগুলো দেখাচ্ছি, ছোট বড়। সেটা হচ্ছে মানে ডেজি কমলা এবং কি ভ্যালেন্সিয়া কমলার আমি চারা দেখাচ্ছি। প্রচুর চারা স্টক আছে, এরকম বড় বড় রেডি সুন্দর চারা পাবেন। তার মধ্যে একটা ডেজি সুন্দর চারা আমি টেনে দেখাচ্ছি। এই যে এরকম চারা কিন্তু ডেজির আপনার একদম খাঁটি চারা, মানে কোনো এখানে ডুপ্লিকেটের কোনো সিস্টেম নাই, কোনো ভয় নাই। এই যে নৌকার মতো পাতাগুলা ডেজির, এই যে এরকম চারাগুলা। আর এই দেখেন চারার মানে গেট আপধারী কোয়ালিটি দেখেন, আপনার স্ক্রিনশট মারবেন, সেম এই ডেজির চারাটা এটাই আপনাদেরকে দিব। যারা মানে আগে দেখে ভিডিওটা দেখে স্ক্রিনশট মারবেন, এরকম দিব। বা এরকমও ডেজির চারা আছে, আরও আছে কিন্তু আমার সব রকম মানে বড় প্যাকেটেও আছে, মানে বড় বড় কালো প্যাকেটে। আর ডেজির ছোট চারাও আছে, এই যে এইদিকে বাঁধা হয়েছে, আমি একবার দেখাচ্ছি, এরকম চারাও আপনারা পাবেন। কিন্তু তার সাথে সাথে এদিকে ভ্যালেন্সিয়া কমলাটা দেখাচ্ছি আমি। এই যে এরকম কিন্তু ভ্যালেন্সিয়া কমলার সুন্দর সুন্দর মানে অসাধারণ গেট আপধারী চারা পাবেন। প্রত্যেকটা চারা কিন্তু একদম গেট আপধারী, দেখতেই সুন্দর। মানে এটা তো মানে বের করে দেখানোর কিছুই না, দেখলেই বুঝতে পারবেন যে দেখেন প্রত্যেকটা চারা কিন্তু খুবই সুন্দর। এই যে আমি চারা এখানে বসছি, বসলে বুঝতে পারবেন, তবুও আমি একটা প্যাকেট তুলে দেখাচ্ছি। এই যে চারাগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, দেখতে খুব সুন্দর। ছাদে এবছর লাগালে 26শে ফেব্রুয়ারিতে মানে প্রচন্ড পরিমাণে ফল আসবে। এখানে এরকম ভ্যালেন্সিয়া, তারপরে ইম্পেরিয়াল কমলা সব এই জায়গাটায় আছে, আমি দেখাচ্ছি লাইনে কমলাগুলো দেখিয়ে দিই আর বন্ধুদেরকে, এগুলো অর্ডার করলেই পাবেন। এই চারাগুলো কিন্তু দেখতেই খুব সুন্দর, এই যে হেভি লাগছে, মানে সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই যে এরকম চারাগুলো আপনারা পেয়ে যাবেন। পরপর আমি সব দেখাচ্ছি। এই যে সুন্দর সুন্দর চারাগুলো, এখানে সব ভ্যালেন্সিয়া কমলা আছে, ইম্পেরিয়াল কমলা আছে, তারপরে নেপালি আছে। এইদিকে যেমন পাউকিন্ন, যেটা সিডলেস পাউকিন্নুটা বন্ধুরা এই যে এইদিকে আছে, আমি দেখাচ্ছি, এইদিকে আসলে আমি দেখাতে পারবো। এই যে কিন্নুর সব চারা দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি চারা। এখানে দেখেন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটা চারাই খুবই সুন্দর। আর কিন্নুর একটা বলি, এই যে পাতায় এটা কিন্তু বর্ষার টাইমে থাকবেই, এটার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর সেটা হচ্ছে ওই আপনার যে একটা পোকা লাগে, যে ম্যাপ পোকা, ওটার জন্য তো ইমেজ বা ওই পপিক সুপার দিলেই বাস যথেষ্ট, ওটা লাগবে না। আর পাতাকে এরকম সবুজ সতেজ ভালো রাখতে হলে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড দিবেন, কিছু থাকবে না। আর বর্ষার টাইমে যদিও এটা থাকে একটু, তবে এতে কোনো সমস্যা নাই। আর এরকম ধরনের সব চারা পাবেন আপনারা যত রকমের, কিন্তু চারাগুলো দেখেন কত সুন্দর ভিআইপি, এত সুন্দর ঝোপালো, দেখতেই খুব সুন্দর। যাই হোক, ভিডিও আর খুব বেশি লম্বা করছি না, নেক্সট ভিডিও বন্ধুরা আবার আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।